কি অবস্থা ভাই, আপনাদের কি খবর বলেন?
ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। কি দেখাবেন আজকে?
আজকে তো ভাই এতদিন চাপে যে আপডেট দিতে পারি না, আজকে একটু দিয়ে দিই। এদের আজকে ফ্রক আনছি ভাই, কালারিং ফ্রক। এই যে এখন যে সামনে ঈদ ভাই, এরকম কালারিং মাল যদি না না কিনেন আপনারা আর কোন কোন সিজনে কিনবেন ভাই? কোন?
কোন সিজনে কিনবো ভাই?
ঠিক আছে ভাই, এই যে এরকম খালি এরকম পলিতে বাইর করা মাল, ঠিক আছে, সব পলি থেকে বাইর করে দিছি, ঠিক আছে ভাই, একদম এ গ্রেডের মাল, ঠিক আছে, মালের তেমন সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই,
আপনার ধরেন যে লুজ ফ্রেশ মাল, ঠিক আছে ভাই, যাদের যাদের লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে ভাই।
মালের কালার দেন নিয়ে আগে মালের কালার দেন, এটা কি দেখছেন?
ওরে ভাই, এটা কি ভাই?
খালি কোন ওরে ভাই কালার দেন মালের, এই দেখছেন, এই যে কালার দেখছেন ভাই, কমেলা কমেলা কালার দেখছেন, দেখছেন কি হিট কালার ভাই।
হ্যাঁ ভাই, কমেলা কমেলা কালার না? তো কমেলা কমেলা কালারের প্রাইস দিতেছেন কিরকম ভাই?
অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা কমলা কালার প্রাইস।
এই যে দেখাই দেন, এই যে এরকম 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 চারশো পিস, সাড়ে চারশো পিস, পাঁচশো পিস এরকম লট থাকবে, আর লট পুরাটা একবারে নিতে হবে, ঠিক আছে, চারশো সাড়ে চারশো করে অনলি পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকা।
এরকম থাকবে না, লট থাকবে। আর ভাই কালারে কালারে দেখেন দারুন ভাই। অনলি কত ভাই?
এটা সাইজ কত জানেন?
অনলি পঞ্চাশ টাকা।
সাইজটা বলে দেই, এটা সাইজ হচ্ছে আপনার একদম আপনার হচ্ছে জিরো থেকে আপনার ছত্রিশ মাস পর্যন্ত আছে, ঠিক আছে ভাই, জিরো থেকে ছত্রিশ মাস, একদম ফ্যান্সি ফ্রক, ঠিক আছে, দেন ফ্যান্সি কিন্তু দেন কত সুন্দর কলারে কাজ করা, এত সুন্দর মাল সবসময় পাওয়া যায় না, ঠিক আছে ভাই।
জিরো থেকে ছত্রিশ মাস। জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা নাকি?
জি ভাই,
একশো দুইশো তিনশো নিতে পারবে নাকি? না চারশো পাঁচশো?
সর্বনিম্ন এই যে ছোট একটা লট চারশো পিস।
সর্বনিম্ন ছোট একটা লক দর্শক, এই যেরকম ভাবে চারশো পিস থাকবে, তো আপনারা কিন্তু চাইলে চারশো পিস নিতে পারেন। তারপর কি আছে ভাই?
তারপরে এই যে দেখেন, এই যে আমি শার্ট দেখাই বাচ্চাদের, ঠিক আছে ভাই, এটা ফেব্রিকটা একটু আইসা দেখে ধরে নিবেন জি, আর সেলাই কোয়ালিটি আমাদের একটু যাচাই করবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ শার্ট ফেব্রিকটা অনেক ভালো না ভাই? জি জি জি, গোডাউনে আসবেন নাকি?
সবাই গোডাউনে আসবেন ভাই, গোডাউনে আসবেন দয়া করে, হ্যাঁ গোডাউনে আসবেন, সবাই গোডাউনে চলে আসবেন, ডাইরেক্ট গোডাউনে চলে আসবেন।
সবাই বেশি বেশি করে দর্শক গোডাউনে চলে আসবেন আমাদের।
লোকেশনটা একটু বলে দেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার বাইপাইল বাস স্ট্যান্ড। যারা চিনেন না একটু সার্চ দিয়েন গুগলে, বাইপাইল স্ট্যান্ডে এসে সরাসরি ফোন দিবেন, তাহলে আমাদেরকে পাবেন, ঠিক আছে ভাই।
শার্ট কত ভাই প্রাইস?
শার্ট ভাই আগে কালারটি দেখান, এর কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার, ঠিক আছে ভাই।
বহুত কালার না?
চেক আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি, এমন কিছু নাই যে শার্টের ভিতরে নাই, ঠিক আছে ভাই। যত অনলি একশো চল্লিশ টাকা ভাই, অনলি একশো চল্লিশ।
শার্ট কত করে দিতেছেন ভাই? অনলি একশো চল্লিশ টাকা।
দেখছেন এমব্রয়ডারি, এমব্রয়ডারি নিচে এমব্রয়ডারি, পিছে প্রিন্ট, দেখছেন কি নাই ভাই শার্টে, ঠিক আছে ভাই।
জি জি জি, হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে। তারপর ভাই শুনলাম কি সেট আনছেন বলে নতুন সেট গুলো একটু নতুন গুলো দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ সেট আছে কিছু, এই যে আসেন দেখায়। এগুলো আসলে কি ভাই আমি বলি, এগুলো হচ্ছে ঈদের মাল, ঠিক আছে ভাই। যারা একটু ঈদে গেট আপ ফুল মাল পছন্দ, দেখছেন কত সুন্দর বেল্টওয়ালা, এটা কিন্তু মাঝে বেল্ট আছে, ঠিক আছে ভাই, এটা এইভাবে বানবে, ঠিক আছে, বেল্ট আছে।
ঈদের মাল না? জি জি, হ্যাঁ হ্যাঁ, মাজায় বেল্ট আছে। জি জি,
এটা হচ্ছে প্যান্ট, আর এই যে এটা হচ্ছে আপনার ফ্রক স্টাইলের টি শার্ট, ঠিক আছে।
ফ্রক স্টাইলের টি শার্ট।
হ্যাঁ এই যে ফুল দেখছেন, এই যে ফুলওয়ালা, জি সব এই যে এরকম এরকম এটা জি মাজায় বেল্ট আছে, এরকম সেট।
হ্যাঁ হ্যাঁ দারুন ভাই, দারুন। আবার মাজায় বেল্ট আছে দর্শক।
আবার বারো পিস করে,
কন্ডিশন গুলো দেখান ভাই পলিটিক্সের যেটা।
বারো পিস করে রেশিও করে, এই দেখেন, এই যে দেখছেন বাইরের বাইরের ডিটেলস সহ লেখা আছে, বাইরের ডিটেলস সহ লেখা আছে, ঠিক আছে জি, সব টিস্যু পলি করা ভাই।
জি জি, হ্যাঁ নেক্সট লেভেল, হ্যাঁ হ্যাঁ নেক্সট। কালার আছে চার পাঁচটা না? সব টিস্যু পলি করা।
কালার আছে, কালার আছে ছয়টা কালার আছে, ছয়টা কালার রেশিও করে বারো পিস করে, ঠিক আছে ভাই।
জি জি, কালার গুলো দেখাই দিই, যে দেখেন কন্ডিশন সব সুপার ইনটেক পলি টিস্যু।
জি তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা, দুই থেকে দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, ঠিক আছে।
তো এটা প্রাইস ভাই কিরকম? অনলি একশো বিশ টাকা। ওরে ভাই, অনলি ফর একশো বিশ টাকা। তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে ম্যানসের আরেকটা শর্ট প্যান্ট দেখায়, যারা এতদিন এক্সপোর্টের short Pant short pant করে আমার মাথা পাগল করে দিয়েছেন, তাদের জন্য নিয়ে আসলাম শর্ট প্যান্ট।
ম্যারেন্সের short pant. জি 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 জি। শর্ট প্যান্ট কত করে ভাই?
এটা ভাই অরিজিনাল রিজার্ভের শর্ট প্যান্ট, ঠিক আছে?
জি জি।
সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল, ঠিক আছে ভাই?
স্মল থেকে এক্সেল।
স্মল থেকে এক্সেল, ঠিক আছে?
জি জি।
কালার আছে, পাঁচটা কালার হবে ভাই, ঠিক আছে? একটু মালগুলা দেখাই দেন, এই যেভাবে থাকবে আমি দেখাই।
কন্ডিশন সবই যেরকম সুপার ইনটেক।
হ্যাঁ, নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, অলিভ কালার আছে, ঠিক আছে?
জি জি। অলিভ কালার আছে, হ্যাঁ হ্যাঁ।
তারপরে গেরে কালার আছে, তারপরে এই যে আরেকটা আছে all over print, ঠিক আছে?
all over প্রিন্টে। জি জি
সব টেরি ফেব্রিকের ভারী ফেব্রিক, ঠিক আছে ভাই? এগুলা কিন্তু গেঞ্জির মতো পাতলা না ভাই, ভারী ফেব্রিক, ঠিক আছে?
জি হ্যাঁ। পিছে পকেট আছে না ভাই?
হ্যাঁ, পিছেও পকেট আছে, সামনে দুই পকেট আছে।
পিছে পকেট আছে, সামনে দুইটা আছে।
জি, দারুন মাল। তো যাদের এরকম ইনটেক মাল লাগবে আমাদের থেকে নিতে পারেন।
তো প্রাইস ভাই কিরকম?
প্রাইস ভাই একদম রিজনেবল প্রাইস, অনলি একশো পঁচিশ টাকা ভাই, মাত্র একশো পঁচিশ টাকায়।
মাত্র একশো পঁচিশ টাকা,
দেখছেন ভাই, অনলি একশো পঁচিশ টাকা ভাই, অনলি একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
জি, এত সুন্দর একটা শর্ট প্যান্ট অনলি একশো পঁচিশ টাকা ভাই।
জি জি। তারপর নতুন আরো বলে কি কি আসছে ভাই একটু দেখাবেন আমাদের?
জি জি, একটু যারা রিজনেবল প্রাইসে পলো শার্ট চান তাদের জন্য নিয়ে আসছি পলো শার্ট, পলো শার্ট চান।
অল্প দামে যারা পলো শার্ট চাচ্ছেন তাদের জন্য।
জি, আমাদের কাছে দামিটাও আছে, দামিটা ভাই ভিডিওতে দেখাইতে যাচ্ছি না, গোডাউনে এসে সরাসরি দেখে নেবেন একটু কষ্ট করে, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি জি জি। তো এটা প্রাইস ভাই একটু কন্ডিশন গুলো দেখান।
এটা এটা হচ্ছে সবে যেরকম ইনটেক মাল হবে, ইনটেক মাল, ঠিক আছে?
সুপার ইনটেক না ভাই?
জি, ইনটেক মাল হবে, কালার আছে তিনটা চারটা, একটু দেখাই দেন মালটা, আসলে কালারটা বুঝাই দেন ভাইদেরকে।
জি জি। তো কালার কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন সব ইনটেক।
জি, সব এরকম ইনটেক মাল, ঠিক আছে?
তো এটা প্রাইস কিরকম ভাই?
রেশিও করা সাইজ। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নব্বই টাকা ভাই। এই সিজনে আশা করি ভাই কেউ নব্বই টাকা পলো দিতে পারবে না ইনশাআল্লাহ।
অনলি নব্বই টাকা। ও আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
জি, তারপরে আপনাদেরকে আরেকটা টি শার্ট আসছে আমার নতুন, টি শার্টটা একটু দেখাই দেই।
জি, মেন্সের টি শার্ট ভাই,
দারুণ টি শার্ট ভাই, স্মোকের দারুণ টি শার্ট, ঠিক আছে? যাদের লাগবে নিতে পারেন
আমি বিশ্বাস করি না ভাই, এত সুন্দর টি শার্ট।
ভাই, বিশ্বাস করা লাগবে না, বাইরে খালি জানি গোডাউনে আসে, গোডাউনে আসবেন ভাই সরাসরি ডাইরেক্ট, ঠিক আছে? আইসা কোয়ালিটি দেখে মাল নেবেন, ঠিক আছে ভাই?
সবাই কিন্তু গুড়াউনে আসবেন, সরকার আসবেন।
দেখছেন, তারপরে দেখেন কালার দেখছেন, দারুণ কালার, সবই একদম হ্যান্ডটেক মারা, টিস্যু পলি করা ভাই।
জি জি ভাই দারুন তো, সব কন্ডিশন গুলো একটু দেখাই দিয়েন মাঝে ভাই।
জি জি জি, অবশ্যই দেখাই দিব, কোনো টেনশন নাই। প্রিন্ট আছে এগারোটা ভাই, এগারোটা প্রিন্ট আছে, ঠিক আছে?
জি জি।
গুইনা গুইনা এগারোটা প্রিন্ট আছে, এগারোটা প্রিন্ট, ঠিক আছে ভাই?
এগারোটা ভাই, এগারোটা কালার, এগারোটা প্রিন্ট। ওরে ভাই,
এই যে এই যে এরকম থাকবে, এরকম থাকবে পলি করা, ঠিক আছে ভাই?
কন্ডিশন সুপার ইনটেক না?
একদম সুপার ইনটেক ভাই, ঠিক আছে? এই যে এরকম, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এরকম। জি জি জি।
এরকম স্টেপেরও আছে, এরকম প্রিন্টও আছে ভাই।
তো এটার প্রাইস ভাই কিরকম দিতেছেন?
ভাই প্রাইস একদম রিজনেবল ভাই, আমরা প্রাইস দিচ্ছি অনলি পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি টাকা।
আশা করি এই সিজনে ভাই এই দামে টি শার্ট ভাই কল্পনার বাইরে ভাই।
ওরে ভাই ঈদ কালেকশন ভাই,
আমি জানি না আপনারা পাবেন কিনা এই দামে, কিন্তু আমি আমার জানা মতে হয়তো বা কেউ এই পঁচাশি টাকায় এরকম টি শার্ট আমার ভাই আমার জানা নাই ভাই, ঠিক আছে?
এই রেটে কেউ দিবে না ভাই। জি জি জি
আশা করি আপনারা আসলে নিরাশ হবেন না ইনশাল্লাহ, ভালো রেটে পর্যাপ্ত মাল নিতে পারবেন, অনেক মাল আছে ভাই, ঠিক আছে? আমি বললাম কি এগারোটা প্রিন্ট আছে, দশটা এগারোটা কালার আছে, ঠিক আছে?
জি জি। হ্যাঁ এগারোটা কালার আছে, এগারোটা প্রিন্ট, এগারোটা কালার।
তো নিতে পারবেন, অসুবিধা নাই, আমাদের লোকেশনে আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আর একটা প্যান্ট দেখাই আপনাদেরকে, ডেনিম প্যান্ট ভাই।
ডেনিম প্যান্ট না?
ঈদের সময় একটু ভালো কোয়ালিটির প্যান্ট লাগে, ঠিক আছে? এটার আউন্স আছে সাড়ে এগারো, ঠিক আছে ভাই?
সাড়ে এগারো আউন্স।
সাড়ে এগারো আউন্স, একদম মাল সুপার স্টিচ, ঠিক আছে?
জি জি।
দশ পিস করে রেশিও করা।
হ্যাঁ হ্যাঁ সব সুপার ইনটেক না ভাই?
জি জি জি, দশ পিস করে যেভাবে থাকবে রেশিও করা, আমি আপনাকে দেখাচ্ছি আসলে দশ পিস করে যেভাবে রেশিও থাকবে, এই যেভাবে রেশিও থাকবে, ঠিক আছে?
ব্লিস্টারটা দেখাই দেন। রেশিও থাকবে এরকম ভাবে দশ পিস করে,
জি জি, দশ পিস করে রেশিও থাকবে, চারটা ওয়াশ থাকবে, ঠিক আছে ভাই?
চারটা ওয়াশ থাকবে। জি জি।
চারটা ওয়াশ থাকবে।
তো নিতে পারেন। এই দেখেন দারুণ মাল, ঠিক আছে, দেখছেন?
জি জি, একবারে সুপার ইনটেক।
এই দেখেন একদম সুপার ইনটেক।
তো এটা প্রাইস ভাই কিরকম দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি ভাই, আমরা বর্তমানে আমাদের ডেনিম প্যান্টের রেঞ্জ হচ্ছে ফিক্সড ফাইনাল তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
ফিক্সড এন্ড ফাইনাল তিনশো পঞ্চাশ টাকা ভাই, লিভাইস লেভেলের।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই দারুণ মাল, আইসা
তো যারা নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা আইসা ফেব্রিকের আউন্সটা দেখে মাল নেবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই যান।
একটু ভালো কোয়ালিটির মাল দরকার।
তারপর আর একটা নাকি ব্ল্যাক কালার কি টি শার্ট আসছে ভাই?
জি জি, ব্ল্যাক কালারের টি শার্ট আসছে, এটা আমি এর আগেও সেল করছি, এবার ইনশাল্লাহ আসছে রেশিও করা ব্ল্যাক কালারের টি শার্ট।
জি জি
তো এটাও সেম প্রাইস, ম্যানসের টি শার্ট, এটা ব্ল্যাক কালারের ভিতরে চার পাঁচটা প্রিন্ট আছে, ঠিক আছে?
জি জি, এটা প্রাইস ভাই কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি ফর পঁচাশি টাকা।
তারপরে আর একটা গার্লসের আপনাদেরকে, এটা প্লাজো বলতে পারেন, কিন্তু দারুণ একটা প্যান্ট স্টাইল, ঠিক আছে? এই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা কালার আছে কিন্তু, ঠিক আছে? এই দেখেন, এই আর একটা কালার আছে, বহুত কালার আছে।
কালার আছে বহুত না? তো এটা প্রাইস ভাই কিরকম দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো টাকা ভাই, অনলি ফর একশো টাকা ভাই।
অনলি ফর একশো টাকা গার্লসের প্লাজো। তো মাথা নষ্ট কালার আছে কিন্তু হিউজ পরিমাণ।
গার্লসের প্লাজো অনলি ফর একশো, অনলি ফর একশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু সুপার ইনটেক ভাই, এক পিস মারলে কোনো সমস্যা নাই, সুপার ইনটেক।
জি জি, সুপার ইনটেক না?
হ্যাঁ, অনলি একশো পঁচিশ, একশো টাকা আর কি, ধরেন একশো টাকায়।
অনলি একশো টাকা আর কি। জি জি।
আগের বার যখন ছিল একশো পঁচিশ টাকা করে সেল করছি, একশো টাকায়।
তারপর ভাই কি টমি বলে আসছে নাকি?
এই যে টমি হিলফিগারের টি শার্টও আছে, বাচ্চাদের টি শার্ট, ঠিক আছে? বয়স টু অ্যাডাল্ট বয়স, বয়স টু অ্যাডাল্ট বয়স।
হ্যাঁ, বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ।
তো যত পিস লাগবে নিতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটি আগে ছিল অ্যাভেলেবেল, আপাতত একটু শর্ট আছে কোয়ান্টিটি, তো লাগলে নিতে পারবেন।
হুম, তো এটার প্রাইস অনলি ফর ষাট টাকা।
প্রাইস অনলি ষাট টাকা ভাই, অনলি ফর ষাট টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এই যে আর একটা আমাদের কাছে প্যান্ট আছে, ম্যানসের নতুন শর্ট প্যান্ট আসছে ভাই, ম্যানসের নতুন শর্ট প্যান্ট সিক্স পকেটের, জি সিক্স পকেটের, দেখেন সবগুলো কিন্তু সিক্স পকেট আছে, একদম কিউসি কালেকশন।
নতুন প্যান্ট ভাই, শর্ট শর্ট প্যান্ট, হ্যাঁ, সিক্স পকেট। জি জি,
তো যাদের লাগবে এগুলো এসে আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
জি কালার আছে ভাই, ছয়টা কালার আছে,
তো ভাই এটা দারুণ কম প্রাইসে দিয়ে দিবেন ভাই, আজকে কিন্তু কম একটা প্রাইস দিবেন,
ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, একদম ফিক্সড প্রাইস অনলি একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা।
কেউ যদি দুই তিনশো নেয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেক্ষেত্রে আলাদা সিস্টেম করব, ঠিক আছে ভাই?
ও আচ্ছা আচ্ছা,
জি। তারপরে এই দেখেন ম্যানসের আর একটা, এটা যদিও দেখানো আসলে উচিত না, অল্প কিছু মাল আছে, এটা আসলে বিশ পঁচিশ পিস মাল হবে, তারপরে দেখাই দিই ভাইদেরকে। এটা ম্যানসের সিক্স পকেট, ঠিক আছে?
সিক্স পকেট
টুয়েলভ এর সিক্স পকেট, দুইশো বিশ টাকা প্রাইস, অনলি দুইশো বিশ টাকা প্রাইস, দুইটা কালার আছে।
দুশো বিশ টাকা।
তারপরে আর একটা দেখাই দিই, বাচ্চাদের ট্রাউজার আছে কিছু বাচ্চাদের।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ওরে ভাই লেডিস টি শার্ট ভাই, লেডিস টি শার্ট, ঠিক আছে ভাই, লেডিস টি শার্ট।
ওরে ভাই, জি জি,
এই দেখেন আমাদের লেডিস টি শার্ট গুলো, এগুলা কিন্তু ভাই, এগুলা কিন্তু ভাই শর্ট হবে না, ঠিক আছে?
ওরে ভাই, জি জি,
এক ধরনের লেডিস টি শার্ট আছে শর্ট এতটুকু, যেটা মাজা পর্যন্ত হয়, ওটা বাংলাদেশে একটু পরা কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হবে আপনার হচ্ছে এই যে এরকম সেমি ড্রাম, মাজার নিচে হবে, এটা সেমি ড্রাম, এটা অনায়াসে বাংলাদেশে পড়তে পারবেন, ঠিক আছে ভাই?
হিপের নিচে মানে মাজার নিচে।
এটা হচ্ছে লংটা আর কি।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো পাঁচ টাকা, আগের ভিডিওতে দেওয়া ছিল একশো পাঁচই, ধরেন যদি একশো পিস নেন সেক্ষেত্রে একশো টাকা রাখা যাবে, এটা ফিক্সড ফাইনাল, অনলি একশো টাকা।
জি জি, মাত্র একশো টাকা।
দেখেন কত সুন্দর ফয়েল প্রিন্টের আপনি দেখেন লেডিসের টি শার্ট আট দশটা, অনেকেই তো টি শার্ট বেচে, দেখে নেন, এটা কিন্তু ফয়েল প্রিন্টের দারুণ একটা টি শার্ট।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লেডিসের লং ড্রাম প্রিন্ট গুলো কিন্তু দারুণ ভাই, ফয়েল প্রিন্টের। হ্যাঁ,
তারপরে অনেক কালারফুল মাল ভাই, এত কালারফুল মাল আসলে ladies T shirt হ্যাঁ ভাই, one on poly super intact মাল, এত এত কালারফুল মাল এগুলো ভাই আসলে সবসময় মিলেও না ভাই, ঠিক আছে?
কন্ডিশন সুপার ইনটেক না ভাই, one on poly. জি ভাই,
তো যাই হোক, এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, প্রাইস অনলি একশো টাকা, ঠিক আছে ভাই? তো নিতে পারবেন।
অনলি একশো টাকা।
জি, আরো বহুত মাল আছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, আসলে আমরা ভিডিওতে সব মাল কিন্তু ভাই দেখাই না, ঠিক আছে? কিছু কিছু পার্সোনাল মাল থাকে যেগুলো আমরা ভিডিওতে দেখাই না।
জি জি জি।
তো সরাসরি আমাদের লোকেশনে আসলে আপনারা সব মালগুলো দেখে শুনে নিতে পারবেন।
তো ভাই লোকেশনটা বলে দেন।
লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার বাইপাইল, সাভার বাইপাইল বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, তাহলেই হবে, ঠিক আছে ভাই?
তো দর্শক, তো সবাই বেশি বেশি করে বেশি করে চ্যানেলটি শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।